এই তো দা মটন আছে, চিকেন আছে, কি লুবো তুমি শুধু কও। biryani আছে, biryani কত রকমের biryani আছে, ঝুলন্ত, উড়ন্ত, জ্যান্ত, চলন্ত সব রকম biryani আছে। তুমি কিটা চাও শুধু একবার কও দা, কও তুমি একবার কও।
ও দা, biryani তো ভালো তো?
আরে দা তুমি এটা কি কইলো ভালো? ডি বাপি, দাদা বৌদি, আমেরিকান biryani, আর আর কিছু না। ও আচ্ছা, ঝসে পড়ছে, খসে পড়ছে, এখন তো কোনো কিছু ফেল হবে। কালিখালের স্পেশাল বিরিয়ানি, টেস্ট is test. একবার খাইলে বারবার আইবো, একবার খাইলে বারবার আইবো।
কতদূর হাঁটি হাঁটি এসছি, খুব খিদা পাইছে। ওর যদি কিছু খাবার পাওয়া যায় তা। প্লেসটা সুন্দর দেখি কি মন ভরে, কিন্তু পেটটা ভরেনি। উফ, পুরো অবাক জলপানের মতন, খাবার টাবার পাওয়া যায়নি। কি করি যাই দেখি আর কাছে যদি খাবার টাবার পাওয়া যায়।
ও দা, এই তো biryani, আইসো কি খাবো, চলে আইসো দা, আইসো আইসো এমা আইসো, চলে আইসো, তাড়াতাড়ি আইসো। ও দা, ও দা, এদিকে আইসো, এদিকে এদিকে, একদম জ্যান্ত biryani.
হায়, কি biryani biryani খান না? উরে শালা, এ তো মেঘনা দেখি ভাই ভগবান, আজ মরে খাবো পেট ভরে যাই।
আরে এই তো দা মটন আছে, চিকেন আছে, কি লুবো তুমি শুধু কও। biryani আছে, biryani কত রকমের biryani আছে, ঝুলন্ত, উড়ন্ত, জ্যান্ত, চলন্ত সব রকম biryani আছে। তুমি কিটা চাও শুধু একবার কও দা, কও তুমি একবার কও।
ও দা, biryani তো ভালো তো?
আরে দা তুমি এটা কি কইলো ভালো? ডি বাপি, দাদা বৌদি, আমেরিকান biryani, আর আর কিছু না। ও আচ্ছা, ঝসে পড়ছে, খসে পড়ছে, এখন তো কোনো কিছু ফেল হবে। কালিখালের স্পেশাল biryani, টেস্ট is test. একবার খাইলে বারবার আইবো, একবার খাইলে বারবার আইবো। তাড়াতাড়ি ক প্লেট দিব দা, কও তাড়াতাড়ি, তাড়াতাড়ি কও, বউনিটা করি তোমার হাত দিয়ে কও।
ঠিক আছে, তাহলে কত করে প্লেট চলছে? আমাকে একটু প্লেট ধরো, খুব খিদা পাইছে। কত করে একবার দাদা?
আমার কাছে দা দেশি একদম মুরগির চিকেন হবে, ঠিক আছে, দেশি হবে, 120 টাকার দাম, একদম ফুল প্লেট, দু পিস মাংস রইবে, দুটো আলু রইবে, দুটা ডিম রইবে, আর সঙ্গে অদগা ভাত রইবে, অদগা ভাত, অদগা, তুমি খায়াও শেষ করতে পারবানি। আর কি করো, খাসি, খাসিও আমার কাছে আছে 240 টাকা, একদম খসে খসে পড়বে, একদম খসে খসে পড়বে, তুমি যেরকম চাইবে সেরকম biryani হবে, ঠিক আছে? তুমি চাও শুধু কও দা, তুমি খায়া মানে কি যে কইবো, আনলিমিটেড, আনলিমিটেড চলবে, আনলিমিটেড, যত খুশি রাইস, যত খুশি রাইস।
120।
ও দা কি হলো? আরে যা, ও দা, আরে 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 যা, আরে কি বলো লোকটা? ও দা, ও দা, শোনা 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 শোনা, কি হয়েছে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ও দা, কি গো
কি হয়েছে দা?
আমার কাছে 120 টাকা নেই, 5 টাকা আছে।
আ ক টাকার biryani খাবো তুমি? ক টাকা আসবা কো?
5 টাকা আছে।
তুমি কি মাথাটা ঠিক আছে তোমার? 5 টাকার biryani হয়?
আমি পয়সা নেই বলি অনেকদিন হাঁটে হাঁটে আইছি।
আমি যে ওই যে উপরে পাতাগুলো খেরাই না, ক্যারি পাতা, সেটার দামই 200 টাকা কিলো। তুমি কি biryani খাবো? যাও যাও, তোমার খাইতে হবে, যাও তো। বউনির সময় যত আউ ফাউ লোক চলে এসে, তুমি যাও যাও যাও, ওই 5 টাকা biryani খাবে।
5 টাকার হবে।
টেনশনে ফেলে দিলা বউনির সময় লোকটা কি 5 টাকা biryani খাবে। এইসব লোকের কি ইজ্জত মান সম্মান কি কোনো কিছু নেই রে বাবা? 5 টাকায় biryani হয়? না, বৌদির কাস্টমার ফেলানো যায়নি। আচ্ছা হ্যাঁ মনে পড়ছে। দাঁড়া কচিকাটা ফোন করি। ও দা, ও দা, শোনা শোনা দা,
কি হলো দা, আবার ডাকা কেন? কইলি তো পয়সা নেই, 5 টাকা আছে, 5 টাকা হবে।
আইসো তুমি, ওমা আইসো, কথা আছে, আইসো আইসো।
কি কথা?
তুমি 5 টাকা biryani খাবো তো? আচ্ছা তাহলে একটু তোমাকে বুঝতে হবে, তোমার জন্য আমি স্পেশাল ভাবে তৈরি করে দেবো। তুমি বৌনি কাস্টমার, আমি তোমাকে ফিরাতে চাইনি, ঠিক আছে? তুমি একটু অপেক্ষা করো, আমি জাস্ট 5 মিনিটের মধ্যে তৈরি করে দিচ্ছি।
ঠিক আছে, 5 মিনিট কেন, 5 ঘন্টা হয়ে গেলো, 5 টাকার biryani খাবো আমার কি? আচ্ছা সবটি বুঝতে হবে, যাই বুঝি। 5 টাকার biryani খাবো, বুঝি মা দিবে বাবা, পুরা ভিআইপি ব্যাপার তো।
A few moments later.
5 টাকার biryani আবার বেশি দেবো, আনলিমিটেড, ঝুলন্ত উড়ন্ত লেগ পিস সব আছে খাবার, দাদা বৌদি আমেরিকান biryani সব লইছো আনলিমিটেড, 5 টাকার কইছো, দেখি নিবা কত নিতে পারো। ঠিক আছে আইসো, তুমি শুধু আইসো, আজ খাবো লেগ পিস, খাবো লেগ পিস।
ভাই এসে দিয়েছে। বাবু আবার 5 টাকায় চিকেন লেগ পিস biryani খাবে, আবার নাকি আনলিমিটেড। দাঁড়া বুঝো বুঝো, আমি দে তৈরি করে দি, তৈরি করে দি। এই যে আমার ভাই নিয়ে আসছে 5 টাকায় biryani. দেখো লেখা আছে, মিথ্যা কথা নেই, দেখো biryani. আমি কিন্তু কাস্টমারকে কোনো ঠকাইনি কিন্তু। এই দেখো biryani, ঠিক আছে? বাবুকে একদম 5 টাকা বলে তা তা নাই, দেখো কাঁসা থালা নিয়ে আসছে তার জন্য। আর এই যে ও দারুন দারুন দারুন, আহ যা সেন্ট, ও হো হো হো, ওরে বাবা, এর ভিতরে আবার অনেক কিছু আছে, জায়ত্রী, লবঙ্গ, ওরে বাবা। আচ্ছা আচ্ছা, এর উপরে একটু ইয়ে দিতে হবে, ক্যারি পাতা ছড়িয়ে দিতে হবে। দাঁড়াও, আমার ক্যারির বাগান এদিকে, কোনো কথা হবে না।
শুধু দেখতে যা সুন্দর হইছে, শালা যা দারুণ হইছে, দারুণ। চলো বাবুকে একটু দিয়েছি। ও দা উঠে এসো, উঠে এসো, প্লেসে এসো, প্লেসে। ওটা তো ওয়েটিং সিট, এটা খাওয়ার সিট, চলো আসো।
উফ, চলে আসি biryani, যাই 5 টাকা biryani খাবো আজকে। উফ, কি সুন্দর সেন্ট। উঠি বসবা দাদা, উঠি বসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসি পড়ি। ও কি সুন্দর জায়গা গো।
এই যে দা তোমার biryani, এই যে রইলো।
हाँ भाई, कैसी लगी?
হ্যাঁ, এটা কি biryani?
हमारे यहाँ ऐसा ही होता है।
মাংস খাই, লেগ পিস, ঝুলন্ত খাসি, দাদা বৌদি ফেল, ওটা কিনি বউ বলছে, বউ তো মিটবে নি, মাংস নেই।
কেন তুমি তো 5 টাকা biryani খাবো কই দিল, এই লো biryani তো দিলি। বিশ্বাস করনি তুমি, বিশ্বাস করনি? 5 টাকার biryani তো ওগুলোই হয়। এই দেখো কি কি হয়, দেখো, এই দেখো, এই যে আমি একটা দেখছো, বিশ্বাস করনি? দেখো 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 দেখো, আমি মিথ্যা কথা কইনি কি? এই দেখো, এর মধ্যে এই যে জায়ত্রী আছে, লঙ্কা আছে, ধনে আছে। আমি কিন্তু এক্সট্রা ক্যারি পাতা দিচ্ছি তোমাকে, কতগুলা ক্যারি পাতা দিচ্ছি না কো। এই দেখো, এবারে কত রকম কত কি আছে। আর একদম এরকম ভালো লেখা, কাছে এসো, কাছে এসো, কাছে এসো। এই দেখো, এটা কি লেখা আছে? ভেজ biryani. তাইলে 5 টাকায় তো খাসি আর চিকেন হবে নি দাদা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?